আকাশে ছুটিয়া হনু যায় তাড়াতাড়ি, দেখিতে দেখিতে গেল গুহকের বাড়ি। সংবাদ বলিয়া তারে চলিল তরায়, কাঁদেন রামেরে ভাবি ভরত যেথায়। জোর হাতে হনুমান তারে গিয়া কয়, দেশে আইলেন রাম শুনো মহাশয়, মোরে পাঠালেন নিতে সংবাদ তোমার, তরায় দেখিবে তারে কাঁদিও না আর। আহা কি আনন্দ আজ অযোধ্যা নগরে, দেশে আসিছেন রাম এতদিন পরে। কি আনন্দ কি আনন্দ এই শুধু বলে রামেরে দেখিতে যায় ছুটিয়া সকলে। রানীগণ যান সবে দোলায় চড়িয়া, বুড়োরা সকলে যায় নড়ি ভর দিয়া। রামের খড়ম দুটি লইয়া মাথায়, ভরত সবার আগে চলেন তরায়। পথপানে চেয়ে যায় সকলে ছুটিয়া, হোথায় রামের রথ আসিছে উড়িয়া। চূড়াখানি যেই তার দেখিল কেবল, ওই রাম বলি সবে হইল পাগল। দেখি দেখি সর বলে করে ঠেলাঠেলি, খোড়া বেটা আগে যায় সকলেরে ফেলি। থামিল যখন রথ নামিলেন রাম, লুটায় ভরত তারে করেন প্রণাম। খড়ম পরায়ে পায়ে বলেন তখন, ফিরায়ে এখন দাদা লহ রাজ্য ধন। এমনি করিয়া শেষে রাম আইলেন দেশে, বড়ই হইল সুখ তাই। তখন মিলিয়া সবে রাম জয় জয় রবে, রাজা করে তারে অযোধ্যায়। পুরনো নাপিত যারা খুঁড়ে শান দিয়া তারা সাজিয়া আইল তাড়াতাড়ি। রামের যতেক জট চেছে দিল চটপট, যতনে কামায়ে দিল দাড়ি। সোনার সভায় তবে রামেরে বসায় সবে, মুকুট মাথায় দিল তার। ভাই শত্রুঘ্ন আসি ধরিলেন হাসি হাসি, সাদা ছাতা অতি চমৎকার। দাঁড়াইয়া দুই ধারে চামর ঢুলায় তারে, সুখেতে সুগ্রীব বিভীষণ। স্বর্গ হইতে আনি মুকুতার মালাখানি, পরাইয়া দিলেন পবন। মিলিয়া দেবতাগণ ভুলায় সবার মন, কিবা গান গাইল তখন। রাম জয় রাম জয় নাচিয়া সকলে কয়, রাজা পেয়ে মনের মতন।